সবুজ দলের খেলা শুরু। ধর্মপাশা উপজেলা পরিষদ বনাম ধর্মপাশা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা কার্যালয়। যাই হোক, উপজেলা কৃষি কর্মকর্তা কি পেয়েছেন ডাক্তার লাল দলের হাতে খেলোয়াড়, লাল দল, লাল লাল জার্সি পরিহিত।
ও দেখা যাক বল নিয়ে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, ফাউল হচ্ছিল কিন্তু না, গোল পোস্টের কাছে কাছে এই যে ঠেকিয়ে দিয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর। আমরা আশা করবো যে
ও গোল গোল
সুন্দর কথা
গোল!
আমাদের ধর্মপাশা উপজেলা আমরা জেনে নেই, জেনে নেই, তারপর জানি গোল হয়েছে কিনা। অনুমানের উপরে ছিল, গোল হয় নাই, দুঃখিত। অফসাইড ছিল, অফসাইড। হ্যাঁ, লাল সবুজ চলছে, লাল সবুজ, লাল সবুজের বাংলাদেশ।
সুবীর।
না,
ধর্মপাশা উপজেলা প্রশাসন বনাম ধর্মপাশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মধ্যকার ফুটবল, এই যে প্রীতি ফুটবল ম্যাচটি আপনারা দেখতে পাচ্ছেন।
একজন পরিবর্তন হচ্ছে উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা, খেলা চেঞ্জ হচ্ছে একজন।
কুকুর কিন্তু মাঠে প্রবেশ করে ফেলছে।
হ্যাঁ, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার সুবিশাল খেলা হচ্ছে।
যাই হোক, খেলা দেখাচ্ছি।
দেখা যাক, দেখা যাক কি হয়। প্রাণপণ চেষ্টা চলছে, চলছে না, খুব সুন্দর সুন্দর খেলা। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের হাতে বল, পায়ে বল, দেখা যাক স্বাস্থ্য কমপ্লেক্স কি করে শেষ করে দেখা যাক। না, হলো না। হ্যাঁ, আবু জহুর, ডাক্তার মিজানুর রহমান রনির পরিবর্তে উঠেছেন আবু জহুর। দেখা যাক উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের খেলোয়াড় হাতে খেলা চলছে। হ্যাঁ, পায়ে বল, দেখা যাক পায় আবার উপজেলা স্বাস্থ্য না, দেখা যাক, দেখা যাক।
ও শিট,
ঠিক আছে, সুন্দর।
গোল হতে হতে গিয়ে গোল হয়।
হ্যাঁ, উপজেলা পরিষদ, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আবার উপজেলা পরিষদ।
আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে খেলাটি এগিয়ে চলছে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
হ্যাঁ, উপজেলা পরিষদ না, ঠেকে দিল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স।
ও নো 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 নো, তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফুটবল ম্যাচ উপভোগ করছেন আপনারা।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যাচ্ছে পায়ে বল,
ধর্মপাশা উপজেলা প্রশাসন বনাম ধর্মপাশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মধ্যকার ফুটবল ম্যাচটি প্রীতি ফুটবল ম্যাচ।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দলের পায়ে বল। হ্যাঁ, উপজেলা পরিষদ, দেখা যাক, দেখা যাক উপজেলা পরিষদ থেকে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় অধিনায়কের পায়ে বল, কি হয়।
ও সাবাস,
উনি সুন্দর খেলেন, সুন্দর খেলেন, দেখা যাক।
ও
না, এ প্রচেষ্টা সফল হলো না, দেখা যাক।
ও সুন্দর পাসের মধ্য দিয়ে বল কিন্তু গোলপোস্টের সামনে, দেখা যাক না,
হ্যাঁ, দেখা যাক উপজেলা পরিষদ,
আক্রমণ আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে খেলাটি এগিয়ে চলছে।
উপজেলা পরিষদ দলের পায়ে বল,
বল চলে গেল মাঠের বাইরে।
স্বাস্থ্য কমপ্লেক্স দলের পায়ে বল, বলে বল এখন মাঠে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দলের পায়ে বল। দেখা যাক, দেখা যাক কি হয়। সুন্দর এই হেমন্তের এই পরন্ত বিকেলে খুব সুন্দর আয়োজন।
ও গোল পোস্টের একদম সামনে, না,
হ্যাঁ, আছে উপজেলা পরিষদ, উপজেলা পরিষদ দলের, উপজেলা পরিষদ ফুটবল দলের, উপজেলা পরিষদ ফুটবল দলের পায়ে বল। না, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দলের পায়ে বল। দেখা যাক উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দলের পায়ে বল। না, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দলের পায়ে বল।
আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে খেলা এগিয়ে চলছে।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দল, না, উপজেলা পরিষদ, উপজেলা পরিষদের, উপজেলা পরিষদ আবার
দেখা যাক দুই দলই সমান ভাবে। গোল পোস্টের একদম কাছাকাছি বল, দেখা যাক দেখা যাক হাম আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে খেলা, বল মাঠের বাইরে।
উপজেলা পরিষদ। পরন্ত বিকেলে এক অন্যরকম আবহাওয়া আমরা অনুভব করছি, সুন্দর খেলা উপভোগ করছি। ধর্মপাশা উপজেলা পরিষদ বনাম ধর্মপাশা উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়। খুব সুন্দর খেলা হচ্ছে, একটা ভ্রাতৃত্বপূর্ণ ম্যাচ, প্রীতি ম্যাচ, তারুণ্যের উৎসব উদযাপন দুই হাজার পঁচিশ উপলক্ষে প্রীতি ফুটবল ম্যাচ চলছে। দেখা যাক উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দলের পায়ে বল, উপজেলা উপজেলা পরিষদ ঠেকিয়ে দিল।
ভাই রে ভাই, কি রে ভাই।
উপজেলা পরিষদ দলের পায়ে বল, উপজেলা দেখা যাক কি হয়।
ওই গোল পোস্টের একদম কাছাকাছি।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রক্ষা পেল। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দলের পায়ে বল এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়। চলছে, চলছে প্রাণপণ চেষ্টা উপজেলা পরিষদ। হ্যাঁ, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ঠেকিয়ে দিল উপজেলা পরিষদ পায়ে বল, উপজেলা পরিষদ দলের ফুটবল দলের পায়ে বল। উপজেলা পরিষদের উপজেলা কৃষি কর্মকর্তার পরিবর্তে
গোল পোস্টের একদম সামনে গোল, না গোল হয়নি, গোল হতে হতেও কিন্তু গোলটা হয়নি, গোল পোস্টের উপর দিয়ে চলে গেল বল।
উপজেলা কৃষি কর্মকর্তার পরিবর্তে উঠছেন প্রশান্ত উপজেলা পরিষদ শূন্য শূন্য। এখন পর্যন্ত ঠেকিয়ে দিয়েছে উপজেলা পরিষদ ফুটবল দল। একটা গোল হলে আমরা ঢাক ঢোলের শব্দ শুনতে পারবো। দেখা যাক, আও রক্ষা পেল, ঠেকিয়ে দিয়েছে ধর্মপাশা উপজেলা পরিষদ ফুটবল দল। চেষ্টা চালিয়েছে ধর্মপাশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দল। খুব সুন্দর একটা ম্যাচ।
সাবাস সাবাস সাবাস, এক্সেলেন্ট!
হ্যাঁ, উপজেলা
কি হলো মহোদয়?
না,
সাবাস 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 সাবাস।
আবারও উপজেলা পরিষদ সুন্দর একটা মনোরম পরিবেশে একটা আনন্দঘন ফুটবল দল উপজেলা পরিষদ ফুটবল দলের পায়ে বল। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দলের পায়ে বল না ঠেকে দিয়েছে উপজেলা পরিষদের পায়ে বল। দেখা যাক, আবার উপরে লাল, হ্যাঁ লাল জার্সি পরিহিত সবুজ, সবুজ জার্সি পরিহিত গেল না, এখন আবার লাল, লাল জার্সি পরিহিত সবুজ ঠেকিয়ে দিল।
ও
অনেকেই আমি নাম জানি না, যার দরুন মানে সারা বিশ্বে কীর্তিমান ফুটবল খেলোয়াড়ের মতো তারা কাঁপিয়ে বেড়াচ্ছেন, মাঠ কাঁপিয়ে তুলছেন, দর্শকদের মন জয় করছেন তারা। কার সঙ্গে কার তুলনা দেবো? দুই দলের খেলোয়াড়রাই অত্যন্ত চমৎকার খেলছেন। দেখা যাক, না
মল মাঠের বাইরে।
এগিয়ে যাচ্ছে, দেখা যাক, না এর অনুকূলে বল। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ফুটবল দল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দলের পায়ে বল, উপজেলা পরিষদের দলের পায়ে বল। হ্যাঁ, উপজেলা পরিষদ পায়ে বল, দেখা যাক, উপজেলা পরিষদের
গোল! না না না, গোল হয়নি এখনো, কিন্তু বিপদ সীমার মধ্যে গোল হতে পারে এবং গোল, এবং গোল, গোল, গোল,
উপজেলা পরিষদ, উপজেলা পরিষদ এক, উপজেলা পরিষদ এক, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা কার্যালয় শূন্য।
গোল, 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 গোল,
একটা সুন্দর চমক ভাব করলাম উপভোগ
গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল,
এখন কিছু বলবেন না। এবং
গোল হয়ে গেল। কিন্তু
এই মুহূর্তে উপজেলা পরিষদ একাদশ
দেখতে পাচ্ছেন যে গোল হয়ে গেল, কিন্তু
এক শূন্য বলে এগিয়ে আছে
উৎসবে মেতেছে এই যে
একাদশ। তারুণ্যের উৎসবে খেলা
উপজেলা উপজেলা পরিষদ কিন্তু একটা গোল দিয়ে কিন্তু তারা এখন কিন্তু আনন্দ করছে তারা। যা হোক, খেলা আবারও শুরু হয়ে গেল।
উপজেলা পরিষদ না, উপজেলা পরিষদের ফুটবল ইয়ন মোহাম্মদ অধিনায়কের পায়ে বল ছিল। যাই হোক, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ফুটবল একাদশের পায়ে বল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স না ঠেকে দিয়েছে উপজেলা পরিষদ। দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক। হ্যাঁ, অধিনায়কের পায়ে বল উপজেলা পরিষদের,
এই পিছে পিছে পিছে।
দেখা যাক আরেকবার চেষ্টা চলছে, সুন্দর কৌশল, না উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পায়ে বল না, আবার আবার উপজেলা পরিষদ ফুটবল একটু পিছান, পায়ে পায়ে বল, একটু পিছান, পিছান।
চাপ দাও, চাপ দাও।
কিছুক্ষণের জন্য স্থির থাকে না, যেন এক পা থেকে আরেক পা গড়ায়। ফুটবল খেলা খুব বিশাল একটা খেলা, এক পা থেকে আরেক পা গড়ায়, সুন্দর কৌশলী খেলা চলছে। উপজেলা পরিষদ ফুটবল একজন পায়ে বল না, আবার যাচ্ছে বল, বল চলে গেছে মাঠের বাইরে। চলছে খেলা, দেখা যাক উপজেলা পরিষদ দলের পক্ষে চলছে। উপজেলা পরিষদের পায়ে বল ছিল, এখন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের একাদশের পায়ে বল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স একাদশের পায়ে বল। হামজা হামজার মতো দৌড়াচ্ছেন আমাদের চিকিৎসা কর্মকর্তা আফজাল, দেখেন আফজাল হামজার মতো খেলছেন, হামজার মতো দৌড়াচ্ছেন। একাদশ বনাম উপজেলা পরিষদ ফুটবল একাদশ এক, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ফুটবল একাদশ শূন্য। উপজেলা পরিষদ ফুটবল একাদশের অধিনায়কের পায়ে বল। দেখা যাক উপজেলা পরিষদ ফুটবল একাদশ কি করে, দেখা যাক না, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ফুটবল একাদশ থেকে দিয়েছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ফুটবল একাদশ পায়ে বল। লাল জার্সি, দেখা যাক লাল জার্সি কি করে, লাল জার্সি না, খুবই উচ্ছ্বসিত ক্রীড়ামোদী যারা আছেন তারা সবাই উচ্ছ্বসিত।
ও না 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 না, গোল হয়নি হয়নি।
দেখা যাক আমাদের ইয়ন মহোদয়
দেখা যাক টিয়নো মহোদয়ের পায়ে বল, দেখতে পাচ্ছেন টিয়নো মহোদয়ের পায়ে, না না, টিয়নো মহোদয় পড়ে গেলেন, পড়ে গেলেন, না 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 না, বল পড়ে গেছে।
বল। দশ নম্বর জার্সি পরিহিত আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চিকিৎসা কর্মকর্তা ডাক্তার আফজাল হোসেন আফজালুল আলম চমৎকার খেলেন।
আবারও টিয়নো স্যারের পায়ে বল, দেখা যাক, না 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 না, টিয়নো স্যার
দুইবার দুইবারই হাফ টাইমে সময় কি আসছে?
আপনাকে আমার ক্যামেরা খুঁজে আপনাকে পাই নাই। গোল হবে হবে হবে, মাঠের বাইরে। দেখা যাক গোল পোস্টের একদম না। হাফ টাইম হয়ে গেল, এখন খেলার হাফ টাইম বিরতি। এখন প্রথমার্ধের খেলা এক শূন্য গোলে এগিয়ে আছে ধর্মপাশা উপজেলা পরিষদ, এক শূন্য গোলে এগিয়ে আছে ধর্মপাশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বিপক্ষে।